আজকের গল্প এক প্রেমিকের পাত্রী দেখা। একজন প্রেমিক বিয়ে করার আগে তার প্রেমিকাকে একটু পরখ করে দেখে নিতে চাইল।
জানো শ্রী, এবারের ইন্টারভিউটাও আমি পাস করতে পারলাম না, চাকরিটাও আর পাওয়া হলো না। কত সাধ ছিল চাকরিটা পেলেই।
তুমি এবারেও চাকরিটা পেলে না অভি, অথচ দেখো আমি শুধু তোমার একটা চাকরি পাওয়ার অপেক্ষায় বসে আছি। চাকরি না পেলে তো আর বাড়িতে তোমার কথা বলতে পারি না। এই জানো অভি, কাল না আমার জন্য একটা ভালো সম্বন্ধ এসেছিল। ছেলে সিভিল ইঞ্জিনিয়ার, মাইনেটা খুব বেশি নয়, তবে আমি না করে দিয়েছি। আমি ভেবেছিলাম তুমি হয়তো এবার চাকরিটা পেয়ে যাবে।
তুমি অত ভেবো না শ্রী, দেখবে পরের বার আমি ঠিক চাকরিটা পেয়ে যাব।
তাই যেন হয় অভি, না হলে কিন্তু আমাকে তোমার আর বিয়ে করা হবে না, ওটা স্বপ্নই থেকে যাবে। আর তোমার কপালে জুটবে একটা যেমন তেমন সাধারণ ছাপোষা ঘরের মেয়ে, তখন তাকে বউ বলে মানতে পারবে তো?
আমি খুব চেষ্টা করছি শ্রী একটা চাকরি জোগাড় করার, আমায় আরেকটু সময় দাও প্লিজ।
কিছুদিন পর।
আমি তো কখন থেকে অপেক্ষা করে আছি তোমাকে দেখার জন্য, আর এই তোমার আসার সময় হলো।
আমার অনেক কাজ থাকে অভি, তুমি যখনই ডাকবে একেবারে ঘড়ি ধরে আমাকে তোমার সামনে হাজির হতে হবে এমন কথা তো আমি কখনো দিইনি তোমায়। আর তাছাড়া নতুন করে দেখার কি আছে? আজকে আমায় প্রথম দেখছো নাকি? আচ্ছা ওসব ছাড়ো, এবার বলো তো চাকরিটা পেয়েছো তো? স্টার্টিংয়ে কত দিচ্ছে? অভি কাচুমাচু মুখে জবাব দেয়,
এবারেও আমি চাকরিটা পেলাম না শ্রী। আসলে বাবার শরীরটা ভালো যাচ্ছে না, তাই সংসার, পড়াশোনা সবটা একা ঠিকমতো সামলে উঠতে পারিনি। পরের বার নিশ্চয়ই।
অভিকে কথা শেষ করতে না দিয়েই স্ত্রী বলে উঠল, রাখো তো তোমার চাকরি, তোমার মুরত আমার জানা হয়ে গেছে। আচ্ছা একটা কাজও কি তুমি ঠিক করে করতে পারো না? ডিসগাস্টিং। আচ্ছা ছাড়ো, এই শোনো, একটা দারুণ খবর আছে জানো তো, আমার জন্য আরও একটা ভালো সম্বন্ধ এসেছিল। ছেলে মেকানিক্যাল ইঞ্জিনিয়ার, আর স্যালারিও বেশ ভালো। তবে এবারও আমি না করে দিয়েছি। আমি শিওর পরের বার নিশ্চয়ই আরও ভালো সম্বন্ধ আসবে, আর স্যালারিও অনেক বেশি হবে, আর তখন আমি ঠিক রাজি হয়ে যাব। তোমার জন্য ওয়েট করে টাইম ওয়েস্ট করার কোনো মানেই হয় না। দেখো অভি, এখনও কিন্তু তোমার সুযোগ আছে। এখনও যদি চাকরিটা পাও তবে হ্যাঁ, স্যালারি ভালো পেলে তবেই কিন্তু তোমার চান্স। আবার কিছুদিন পর।
কি হলো অভি, হঠাৎ এত জরুরি তলব? কোনো ভালো খবর আছে বুঝি? চাকরি পেয়ে গেছো?
সব বলবো, তার আগে তোমার খবরটা শুনি।
আমার আরও একটা ভালো সম্বন্ধ এসেছিল জানো অভি, তুমি কল্পনাও করতে পারবে না অভি, এয়ারোস্পেস ইঞ্জিনিয়ার, আমার এক্সপেকটেশনের চেয়েও অনেক বেশি স্যালারি।
Wow, so nice. তাহলে বিয়েটা হচ্ছে?
না, ওই যে বলে না কপাল মন্দ, আমার কপালে হয়তো তোমার নামই লেখা আছে। তাছাড়া আমি ভেবে দেখলাম তুমি এতদিন আশা করেছিলে, সেটা ভেঙে দেওয়াটা ঠিক হবে না। আর এবার তো ওরাই না করে দিল। যাক ছাড়ো, তোমাকে স্যালারি কত দিচ্ছে? না মানে বাড়িতে বলতে হবে তো।
আজ আমারও একটা খুব ভালো খবর আছে শ্রী।
তাই নাকি? কি খবর শুনি? নিশ্চয়ই অনেক টাকা মাইনের চাকরি পেয়েছো, তাই না?
আমার বিয়ে ঠিক হয়ে গেছে শ্রী। শোনো, তোমাকে একটা অডিও শোনাই।
হ্যাঁ বলুন।
আমাকে আপনার পছন্দ হয়েছে?
হ্যাঁ হয়েছে,
আপনি জানেন তো আমি সিভিল ইঞ্জিনিয়ার।
জানি, বাবা বলেছে।
স্যালারি
একটু কম, তাই বলবেন তো?
ওই চাকরিটা আমি ছেড়ে দিয়েছি।
ও, না ছাড়লেও পারতেন, প্রমোশন হলেই তো স্যালারি বাড়ত।
তারপর আমি মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং কমপ্লিট করি।
হুম, শুনেছি আপনি ভীষণ ট্যালেন্টেড।
তারপর আবার নতুন চাকরি জয়েন করি, স্যালারিও আগের চেয়ে বেশি।
অন্য কোথাও স্যালারি বেশি পেলেই চাকরি ছেড়ে দিতে হয় বুঝি? কাজের প্রতিও তো একটা দায়বদ্ধতা থাকে।
আর বর্তমানে আমি এয়ারোস্পেস ইঞ্জিনিয়ার এবং অনেক বেশি টাকা স্যালারি।
আপনি তখন থেকে এত স্যালারি স্যালারি কেন করছেন বলুন তো? আমি কি আপনার চাকরি আর স্যালারিকে বিয়ে করতে চেয়েছি নাকি আপনাকে? আমার দায়িত্বটুকু নেবেন, পাশে থাকবেন, তাহলেই হবে। এখানেই অডিওটা স্টপ করলো অভি। তার মানে এতদিন ধরে আমার জন্য যে সম্বন্ধগুলো এসেছিল?
হ্যাঁ শ্রী, সেগুলো আমিই পাঠিয়েছিলাম। আমার মনে হয়েছিল তোমাকে একটু পরখ করে দেখে নেওয়া দরকার।
তাহলে তুমি তুমি আগে বলবে তো অভি।
ভাগ্যিস মাথায় বুদ্ধিটা এসেছিল শ্রী। যে মাছ বাছার মতো করে পাত্র বাছে, আর যাই হোক তাকে বউ করে আনা যায় না। কোন অঙ্গীকার নিয়ে সে আসবে জীবনসঙ্গী হতে?